রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের আগে সুবহে কাজেমের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির দরার ভিতরে আগমন করেছেন। জমিনের প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে জমিনের প্রত্যেকটা গাছ বৃক্ষ তরুলতা থেকে শুরু করে আল্লাহর ফেরেশতা কুল থেকে শুরু করে স্বয়ং আল্লাহ তাআলা রসুলুল্লাহর আগমনে খুশি হয়েছেন। আমরা ষাটির পাড়ার মুসলমান একসাথে জবান খুলে বলবো, রসুলের আগমনে আমরা খুশি না বেজার? আরো জোরে।
হ্যাঁ, জমিনের মানুষ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী আমার জমিনের মধ্যে আগমন করবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, নবীর আগমনে জমিনের সবাই খুশি হয়েছেন। নবীর আগমনে গাছ বৃক্ষ তরুলতা খুশি হয়েছেন। আমার আল্লাহ কই, জমিনবাসী, আমার নবী তোমাদের মধ্যে আগমন করেছে। আমার নবীর আগমনে যারা খুশি হইবা, আমার নবীর আগমনে যারা আনন্দ উল্লাস করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বললাম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরে ষাটির পাড়ার মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ তাআলা জানা দেয় পৃথিবীবাসী, আমার আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরাতুল আম্বিয়ার একশত সাত নাম্বার আয়াতে আমার আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে জমিনের জন্য রহমত বানায়া প্রেরণ করলাম। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনি জমিনকে, জমিনবাসীদেরকে জানা দেন, আপনি নবীর আগমনের কারণে আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে পবিত্র বানাইলাম। আপনি নবীর আগমনের কারণে আমি আল্লাহ জিন বানাইলাম। আপনি নবীর আগমনের কারণে আমি আল্লাহ ইনসান বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বললেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ জিন আর ইনসান বানাইলাম। এক তাআলা তোমার বন্ধু নবী তো জমিনের মধ্যে আগমন করছে, মাত্র আট দিন বয়স হইছে, আমি তায়েফের জমিনে গিয়ে কি করব? ষাটির পাড়ার মুসলমান, আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে বসে যান। আলোচনাটা শুনলে দিল পরিবর্তন হয়ে যেতে পারে। আমার আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল রে, ওই হালিমা তো সাদিয়ার দেশে তুমি যাইবা। জিবরাইল কয়, আল্লাহ, হালিমা তো সাদিয়ার দেশে গিয়ে কি হবে? আল্লাহ তাআলা কয়, আমার বন্ধু নবী তায়েফে যাবে, হযরতে হালিমা তো সাদিয়া আমার বন্ধু নবীকে নিয়ে যাবে। আমার বন্ধু নবী যেই জায়গার মধ্যে যাবে, ওই জায়গার পরিবেশটাকে আমি আল্লাহ সুন্দর বানাইতে চাই। আমার বন্ধু যেই জায়গার মধ্যে আগমন করবে, এই জায়গাটাকে আমি আল্লাহ রহমত দ্বারা মণ্ডিত করতে চাই। জিবরাইলকে আমার আল্লাহ তাআলা বলল, জিবরাইল রে, তায়েফের জমিনের মধ্যে গিয়া সত্তর কিলোমিটার লম্বা, সত্তর কিলোমিটার ফাঁস, সত্তর কিলোমিটার গভীর পর্যন্ত তোমাকে আমি আল্লাহ তাআলা ছয়শত পাখা দান করলাম। এই পাখা দ্বারা মাটিগুলো তুমি উঠায়া ফেলবা। একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? রে ষাটির পাড়ার মুসলমান, খুবই মনোযোগ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী আমার এখনো তায়েফের জমিনে আগমন করে নাই। হালিমাতু সাদিয়ার দেশে নবী এখনো আমার যাই নাই। আমার আল্লাহ বলছে তুমি মাটিগুলো উঠায় ফেলবা। জিবরাইল কয়, আল্লাহ, এ রাব্বুল আলামিন, মাটিগুলো ওটায় আমি কোথায় নিয়ে যাব? আমার আল্লাহ কয়ে, জিবরাইল রে, মাটিগুলো নিয়ে তুমি মিশরের জমিনে ওই যে নীল নদ আছে, নীল নদের মধ্যে মাটিগুলো ফেলে দিবা। তারপরে নীল নদ থেকে এই পরিমাণ মাটি উঠাইয়া তায়েফের জমিনের মধ্যে এনে বরাট করে দিবা। এসাটির পাড়ার মুসলমান, ও আমার যুবক বারা, মুরব্বী বাবারা, আমরা যারা নবীকে ভালোবাসি, আমরা যারা নবীকে মহব্বত করি, আমরা নবীর প্রেমের আলোচনা শুনলে আমাদের চেহারাটা সুন্দর হয়ে যায়, আমাদের কলিজার ভিতরে শান্তি লাগে। আল্লাহ কয়, জিবরাইল, এই মাটিগুলো নিয়া ওই তায়েফের জমিনের ভিতরে ভরাট করে দিবারে।
জিবরাইল, আল্লাহ তাআলা জিবরাইলকে হুকুম দিলেন, মাটিগুলো নিয়ে বরাট করে দিলেন। আমার আল্লাহ তাআলা কয়, জিবরাইল, আমি আল্লাহ মাটিগুলো কেন বরাট করাইছি জাননি? ওই তায়েফের জমিনের অবস্থা ভালো না, তায়েফের জমিনে ফসল হয় না, তায়েফের জমিনের পরিবেশটা ভালো না। আমার নবী যেই জায়গার মধ্যে যাবে ওই জায়গার পরিবেশ যদি ভালো না হয় আমার বন্ধু নবীর কষ্ট হবে। আমার বন্ধু নবীর কষ্ট যেন না হয়, আমার বন্ধু নবীর কদমের বরকতে আমি আল্লাহ তাআলা তায়েফের জমিনকে রহমত দ্বারা পরিপূর্ণ বানাইলাম। জোরে জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রাবানা, ইমানদার গণ জুলুস করনা, ইমানদার গণ জুলুস করনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, তুমি আসমানে সাজাও জমিন সাজাও, আসমানে সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত কানা, ইমানদার গণ জুলুস করনা। জোরে জোরে কি বলা যাবে মারহাবা? আরে শাদির পাড়ার মুসলমান, আমার নবীর প্রেমের আলোচনা এই সংক্ষিপ্ত সময়ে করা যাবে না রে বাবা। উলামা একরামের সংখ্যা অনেক বেশি। আমরা আমাদের নবীকে ভালোবাসি, আমরা আমাদের নবীকে রহমত জানি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরাতুল ইউনূসের আটান্ন নাম্বার আয়াত আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আমার বাবারা, সময় সংক্ষিপ্ত, শেষ হয়ে গেল সময়, হুজুর চলে আসছে, বসে আলোচনা করা উচিত হবে না। তবে আমরা রসুলুল্লাহকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলুন, সন্দেহ আছে? আল্লাহ বলেন, কুল হে হাবিব, আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ফজল আসার পরে, ওবি রহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পরে, তারা যেন আনন্দ করে, তারা যেন র্যালি করে, তারা যেন জুলুস উদযাপন করে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তাদের জমাকৃত সম্পদের চাইতে উত্তম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি জমিনের মধ্যে আগমন করেছেন, আপনি জমিনের ভিতরে আসছেন, আপনার কদমের বরকতে আমি আল্লাহ তাআলা আসমান বানাইছি, জমিন বানাইছি, পাহাড় বানাইছি, চন্দ্র বানাইছি, সূর্য বানাইছি, জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আপনি নবীর জন্য আমি আল্লাহ তাআলা বানাইলাম। আপনি রসুলের কদমে সব কিছু পেয়েছে, এই জন্য আপনি রসুলকে পায়া তারা তারা যেন আনন্দ উল্লাস করে, তারা যেন নিজেদেরকে অনেক সেলিব্রেট মনে করে। একসাথে জবান খুলে বলুন, আমরা রসুলের আগমনে খুশি নাকি বাজার? আরো জবান খুলে খুশি বলেন না, খুশি না বেজার? অবশ্যই খুশি হওয়া লাগবে। আপনি যদি ইমানদার হন, ইমানওয়ালা হন, অবশ্যই রসুলের আগমনে খুশি হবেন। কেন? রসুলের প্রশংসা যিনি করেছেন তিনি আমার আল্লাহ। আল্লাহ বলে, আলিফ নে কাহা আল্লাহ কাহা বি পায়া, বা নে কাহা বানিয়ে ইসলাম আয়া, তা নে কাহা তাজদার মদিনা আয়া, সা নে কাহা সরবত ওয়ালা আয়া, জিম নে কাহা জলিলুল কদর আয়া, হা নে কাহা হাবিবে কিবরি আয়া, খা নে কাহা খাতামুন নাবিন আয়া, দাল নে কাহা দু জাহা কা ওয়ালি আয়া, জাল নে কাহা জালিকাল কিতাব कहने का आया, রা নে কাহা রহমাতুল লিল আলামিন আয়া, जा ने कहा ज़माना का रसूल आया, सिन ने कहा साके कौसर आया, शिन ने कहा शाफे महशर आया, स्वा ने कहा स्वादुल कव्वामीन आया, दुआ ने कहा दूफुल मौला आया, तो ने कहा तबीबी कुलूब आया, ज़ा ने कहा जालिम के ठहरने वाला आया, आइन ने कहा कुर्रात आइन आया, गाइन ने कहा गायब के खबर देने वाला आया, फा ने कहा फकीर का मौला आया, कोफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमले वाला आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम तशरीफ बुलाया, नूह ने कहा नूरे खुदा आया, वा ने कहा वाक तो आया, हा ने कहा हा दिए बोरहक आया, या ने कहा एक दारो की शान, যার মাথা মুবারক থেকে পায়ের তলা মুবারক পর্যন্ত নুরুল আলা নূর, সেই শ্রেষ্ঠ নবীজি জমিনের ভিতরে তশরিফ বুলায়া, তশরিফ বুলায়া। দুই হাত তুলে বলা যাবে কি মারহাবা? সেই রসুলের আগমন খুশি হওয়াই লাগবে। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।